দেশের সর্বশেষ জেলা কুড়িগ্রামের প্রায় ২৫ লাখ মানুষের চিকিৎসার একমাত্র ভরসার জায়গা কুড়িগ্রাম ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল। তবে দীর্ঘদিন ধরে এই হাসপাতালে চিকিৎসক আর জনবল সংকটের কারণে কাঙ্ক্ষিত সেবা পাচ্ছে না এই অঞ্চলের মানুষ। হাসপাতালে নেই consultant, surgery, cardiology, gynae, pathologist সহ অন্যান্য চিকিৎসক। এতে ভোগান্তির শেষ নেই সাধারণ জনগণের। ঘণ্টার পর ঘণ্টা লাইনে দাঁড়িয়ে থেকেও মিলছে না কাঙ্ক্ষিত সেবা। চিকিৎসক সংকট, অস্বাস্থ্যকর পরিবেশ সহ নানা অব্যবস্থাপনার অভিযোগ সেবা নিতে আসা মানুষের।
ডাক্তার 24 ঘন্টা একবার আসে, ওষুধপাতি মানে লিখে দেয়, আমার বাড়ির থেকে নিতে আসে, স্যালাইন লিখে দেয়, বাইরে থেকে নিতে আসা হয়, রক্ত টেস্ট বাইরে থেকে আনা লাগে। আর নার্সের কাছে একটা সমস্যা হলে গেলে ওরা মোবাইলে, ফেসবুক, ইন্টারনেট এরকম ব্যস্ততা দেখায়, বা বলে যে আপনারা যান আমি আসতেছি, 1 ঘন্টা খোঁজ নাই। তো এটা কি সদর হাসপাতাল চিকিৎসা বিনা লোক তো মারা যাওয়ার সিস্টেম হয়ে গেছে।
প্যারাসিটামল আর গ্যাসের ট্যাবলেট দেয়, হাড়ের ডাক্তারও নাই, কোনো ভালো ওষুধও দেয় না।
স্টাফেরা টিকিট ছাড়াই, 5 টাকার টিকিট ছাড়া তারা টোকন দিয়ে ওষুধ তুলে নিয়ে যায়, টোকন সই করে নিয়ে। এই হলো অবস্থা এখানে হাসপাতালে। রুগী খুব কম পায়, যে হারে পাওয়া কথাটা পায় না।
এই ওষুধগুলো পাওয়া যাচ্ছে না, প্রায় আজ 2-3 মাস থেকে আসি আর ঘুরে ঘুরে যাই।
আমরা বারান্দায় আছি, 3 দিন থাকি, রুগীর সংখ্যা বেশি, আর ডাক্তার আসে 24 ঘন্টা পর পর, সকাল 10টার সময় করে আসে।
হাসপাতালটিতে ১৭৫ জন চিকিৎসকের বিপরীতে আছে মাত্র ১৮ জন। শূন্য রয়েছে ১৫৭ জন চিকিৎসকের পদ। তবে শুধুমাত্র জেনারেল হাসপাতালে চিকিৎসক সংকট তা নয়, পুরো জেলার সরকারি হাসপাতাল জুড়ে একই চিত্র। এর ফলে বিপাকে পড়েছে জেলার হতদরিদ্র জনগোষ্ঠী।
ডাক্তার সকালে আহে, 10টার সময় আহে বড় ডাক্তার, আইসা ওই মানে নিজের টেয়া দেয় ওষুধ পানি না কিনি ওইগুলা দেয়, তাই না এবং লিখে দিয়ে দেয়। তারপরে আর সরকারি কোনো ওষুধ টষুধ।
তা হাসপাতালে এসে যদি বাহির থেকে ওষুধ কিনে খাওয়া লাগে তাহলে এই হাসপাতালের মূল্য কি তাহলে?
পরিষ্কার একদমই ভালো না। এখানে সুস্থ মানুষও আসলে অসুস্থ হয়ে যায়, থাকার কোনোই না। আমার বেড ছিল ওইখানে, আমি গন্ধ বাঁচতে পারতেছিলাম না, মানে সুস্থ হয়ে যাচ্ছিলাম আবার অসুস্থ হয়ে যাচ্ছি। এই অসুস্থ মানে এমন দুর্গন্ধ থাকা যায় না।
কালেভদ্রে ডাক্তারের দেখা মিললেও নেই সরকারি ঔষধের ব্যবস্থা। এছাড়াও বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করতে হলে যেতে হয় বেসরকারি ক্লিনিক বা ডায়াগনস্টিক সেন্টারে বলে অভিযোগ স্থানীয়দের।
এদিকে শিগগিরই প্রয়োজনীয় সংখ্যক চিকিৎসক নিয়োগ দিয়ে হাসপাতালের দুরবস্থা দূর করার আশ্বাস দিলেন এই কর্মকর্তা।
সব লেভেলেই জনবলের সংকট আছে এবং চিকিৎসক সংকটটা এখন প্রকট আছে। তো এর মধ্যে আমরা তথ্য নিয়েছি কোন কোন উপজেলাতে কীরকম চিকিৎসকের সংকট আছে, এবং আমার কাছে চিঠিও রেডি আছে যে আমরা এমনি মৌখিকভাবে জানিয়েছি, এবার চিঠি আকারে জানিয়ে দিচ্ছি যে কোথায় কোথায় ম্যান পাওয়ারের সংকট আছে, কী ধরনের জনবল সংকট আছে এবং সেগুলো চাহিদা দিয়ে এর আগেও দিয়ে দেয়া হয়েছে, আবার আমরা দিচ্ছি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ইতিমধ্যে অবহিত করা হয়েছে। তো আপনারা জানেন যে বর্তমান সরকার ৫,০০০ চিকিৎসকের নিয়োগ দেওয়ার চিন্তা করেছেন, ওনারা পদক্ষেপ নিচ্ছেন। তো ওইটা হয়ে গেলে আশা করি যে এই চিকিৎসক সংকট আর থাকবে না।
পাশাপাশি জেলার সরকারি স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে দ্রুত সময়ের মধ্যে চিকিৎসক সংকট দূর করতে কার্যকরী পদক্ষেপ নেয়ার আহ্বান সচেতন মহলের।
বিএনপি, জামাত সবাই এসে বলবে এই হসপিটালে সুস্থতা চাই আমরা, এই হসপিটাল আর হসপিটাল অসুস্থ দেখতে চাই না আমরা, ঠিক আছে? এই মানসিকতা যদি পরিবর্তন না হয়, শুধু দলের রাজনীতি করার জন্য যদি আমরা হসপিটাল চাই বা আমার টেন্ডার দরকার তাই এসে ধান্দাবাজি করবো, এই জন্যই করার যদি রাজনীতি করি তাহলে এই দেশে চেঞ্জ হবে না। এটা সলিউশন না হলে আমি তো বলছি আমি যে আন্দোলনে নামবো, এইটা আমাদের আন্দোলনের বিষয়, কারণ আমাদের জীবন মরণের সাথে জড়িত হচ্ছে আমাদের হসপিটাল। সেখানে এসে যদি আমাকে সিন্ডিকেট, ডাক্তারহীন, নোংরা, এখানে ঢুকলে অসুস্থ হওয়ার মতো অবস্থায়, তাহলে আমার সেখানে থাকার দরকার নেই। আমার এই জেলার জন্য কোনো রাজনীতি করার দরকার নেই। আমার যদি এইরকম দেখি তো আমার রাজনীতি ভুয়া রাজনীতি করার দরকার আছে?
শিগগিরই চিকিৎসক সংকট দূর করে জনগণের ভোগান্তি নিরসনে তৎপর হবে প্রশাসন, এমনটাই প্রত্যাশা কুড়িগ্রামবাসীর। BIJOY TV news desk.